আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে খুবই চমৎকার একটি ভিয়েতনামি গেট দেখতে পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, গেটটিতে আমরা কিন্তু খুবই চমৎকার দুটি কালার করেছি। একটি হচ্ছে ব্লু কালার, আরেকটি হচ্ছে গোল্ডেন কালার। মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, এই গেটটিতে কিন্তু আমরা একটি পকেট গেটও রেখেছি। দেখে কিন্তু বোঝার উপায় নেই কোথায় আমরা পকেট গেটটি রেখেছি। এই যে দেখুন, ডান পাশে কিন্তু একটি পকেট গেট রয়েছে। খুবই সুন্দরভাবে কিন্তু প্রথমে পকেট গেটটি খুলে গেল। এখন মাঝখানের যে দুটি পাল্লা রয়েছে, এই দুটি পাল্লা একটি পাল্লা কিনারে একটি পাল্লার সাথে মিশে যাবে এবং ফোল্ডিং হয়ে একেবারে বাহিরে খুলে যাবে। এবং অপর পাশের পাল্লাটিও কিন্তু একটি পাল্লা আরেকটির পাল্লার ভিতর ঢুকে গেল এবং বাহিরে খুব সুন্দরভাবে খুলে গেল। দর্শক বন্ধুরা, দেখতেই পেলেন আমরা কিন্তু কতটা সুন্দরভাবে এই গেটটি তৈরি করেছি। কোনো ধরনের কিন্তু শক্তি ছাড়াই কিন্তু এই গেটটি অনায়াসে খোলা গেল এবং বন্ধ করা যাচ্ছে। মাশাআল্লাহ, খুবই চমৎকার হয়েছে। দর্শক বন্ধুরা, এই গেটটির মধ্যে যে চমৎকার যে বল ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই বল ডিজাইনগুলো কিন্তু আমরা তৈরি করেছি লোহার মোটা প্লেটের ওপর কম্পিউটারাইজ লেজার কাটিংয়ের মাধ্যমে। এই প্লেটগুলো হচ্ছে জাহাজের প্লেট, অর্থাৎ জাহাজ তৈরিতে যে প্লেট ব্যবহার হয়ে থাকে, আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটগুলো তৈরি করে থাকি। আর দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আমাদের গেটগুলোতে সবসময় চারটি করে কবজা ব্যবহার করে থাকি। চারটি কবজা ব্যবহার করলে কিন্তু কখনোই গেটগুলোর পাল্লা ঝুলে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা থাকে না। আর দর্শক বন্ধুরা, এই গেটটি কিন্তু আমরা তৈরি করেছি সোনারগাঁয়ের উদ্দেশ্যে। আমরা আমাদের সকল প্রোডাক্ট বাংলাদেশের প্রতিটা প্রান্তে ডেলিভারি করে থাকি। দর্শক বন্ধুরা, এই গেটটি তৈরি করতে আমাদের সম্মানিত কাস্টমারের প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকা প্রতি স্কোয়ার ফুটে খরচ করে তিনি এমন একটি গেট তৈরি করেছেন, যেই গেটটি ইনশাল্লাহ সকলেরই নজর কাড়বে। এই গেটটি যদি আপনাদের নজর কেড়ে থাকে, একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর জাউলাটি চৌরাস্তা। তাছাড়া প্রবাস থেকে আমাদের সাথে অনেকেই যোগাযোগ করতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।